আসসালামু আলাইকুম আমাদের প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এতদিন তো আপনাদের সাথে reels video share করেছি, আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। বলতে বলতে আমরা বাড়ি থেকে বের হয়ে পড়লাম। তো আমাদের গ্রামের রাস্তা দেখেন অনেক সুন্দর, আমাদের কাছে খুব ভালো লাগে। আপনাদের কার কাছে আমাদের গ্রাম দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম পদ্ম ফুলে। আসলে আমাদের পাশের গ্রামে খুব সুন্দর পদ্ম ফুল ফুটেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের গ্রামের পাশে কত সুন্দর পদ্ম ফুল ফুটেছে, তাই ভাবলাম আমি কি একা একা দেখবো? আমার ফেসবুকে আমার কত ভালোবাসার ভাই বোনেরা আছে, সবার সাথে একটু শেয়ার করি, আমার পরিবারের সবার সাথে একটু শেয়ার করি। এদিকে জান্নাতুল আর আমি একটু পুসপাস করে নিচ্ছি, ভাবছি কিভাবে ভিডিও করা যায়। এগুলা ভাবতে ভাবতে চলে আসলাম একদম নদীর মাঝখানে। আর কিশোরগঞ্জের যারা যারা আছেন অবশ্যই বিলটা চিনতে পারবেন। আমাদের পাশের গ্রামের বিলের নাম হচ্ছে নবদিয়া বিল, আর আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় নবাগ্যা বিল। তো আমাদের পরিবারে আমাদের কিশোরগঞ্জের কেউ আছেন নাকি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো কিশোরগঞ্জ আর পাকুন্দিয়ার মধ্যে যারা আছেন অবশ্যই নবদিয়া বিলটা চিনতে পারবেন। তো আমাদের পরিবারে যদি কিশোরগঞ্জের কেউ থেকে থাকেন আর যদি চিনেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখেন কত সুন্দর বিল, কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। এখানে একটু হাতে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এদিকে আমি আর জান্নাতুল বসে পড়লাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো ভিডিও করতে করতে আমার একটা গান মনে হয়ে গেল, তো একটা গানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম, পদ্ম ফুলে যাইয়া গানটা বলছিলাম অল্প একটু। তো এখন আবার ভিডিও করতে করতে গানটার কথা মনে হয়ে গেল, তাই ভাবলাম আবার একটু আপনাদের সাথে গানটা শেয়ার করি।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা গলায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই গানটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার নদীর পাড়ে গেলেই তো এই গানটা মনে পড়ে যায়। তো এই পাশে আবার দেখেন কত সুন্দর কচুরি পানা, তার ভিতরে পদ্ম ফুল, এগুলা দেখতে আসলে অনেক ভালো লাগে। তো আমাদের পদ্ম ফুলের ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আমাদের মতো কে কে এবারে পদ্ম ফুলে ঘুরতে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে দেখেন কচুরি পানার ভিতরে কত সুন্দর ফুল ফুটে আছে, ইচ্ছে করছে এখনই যেয়ে নিয়ে আসি, কিন্তু নৌকায় ছিলাম তাই নামতে পারি নাই। আর কচুরি পানার এতগুলা কচুরি পানার ভিতরে তো নৌকা যেতে পারে না।
তাই আশেপাশে যে কটা ছিল এ কটাই নিয়েছি। আমরা যখন গিয়েছি পুরো রোদ ছিল। আসলে ওয়েদারটা দেখতে অনেক ভালো লাগতেছে। ওইদিকে দেখেন আবার পদ্ম ফুল কত সুন্দরভাবে ফুটে আছে। আসলে এদের দেখতে অনেক অনেক ভালো লাগে। এদিকে আমি আর জান্নাতুল পুসপাস করে নিচ্ছি, আর আমাদের ক্যামেরাম্যান একটু ক্যামেরাম্যান ধরে নিল। আমরা একটু ভিডিও করে নিলাম, কয়েকটা রিলস বানালাম, আপনাদের সাথে শেয়ার করেছি। নৌকায় আরো মানুষ ছিল, যে কারণে এত রিলস বানানো হয় নাই। তো এদিকে আবার দেখেন আমি আর জান্নাতুল একটু চিল করে নিলাম। তো আমাদের দুইজনকে দেখতে কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। বিলের মধ্যে ভিউটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে আকাশ পানির সাথে মিশেই যাচ্ছে। আসলে এরকম ভিউ দেখতে অনেক ভালো লাগে। তো এই পাশে আমি একটু পানি ছিটিয়ে নিলাম, কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পাশে জান্নাতুলও ছিটিয়ে নিল, দুজনে একটু পানি ছিটিয়ে নিলাম, আসলে অনেক ভালো লাগতেছে। তো সবাই একটু ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবেন, তা না হলে আপনার পেজেও সমস্যা হবে, আমার পেজেও সমস্যা হবে, আমার পেজ থেকে আপনার পেজে বেশি সমস্যা হবে। এতদিন তো আমাদের রিলসই দেখেছেন, তাই আজকে একটু লং ভিডিও দিয়েছি। আমাদের পাশের গ্রামে ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই ভিডিওটা না টেনে দেখে যাবেন। আর আমাদের লং ভিডিওটা কিরম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের লং ভিডিও ভালো লাগে নাকি একটু কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমরা আরও লং ভিডিও দিতে পারবো আস্তে আস্তে। তো আমাদের ফেসবুক ভাই ও বন্ধুরা, কলেজার ভাই ও বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের 20,000 পরিবার ঢান, সবই আপনাদের ভালোবাসায়। সবসময় আমাদেরকে ছোট বোন হিসাবে ভালোবাসা দিবেন, আমরাও আপনাদেরকে ভালোবাসা দেব। আপনাদের ভালোবাসায় আজকে আমরা এত দূরে এগাইতে পারছি, আমাদেরকে যদি ছোট বোন হিসাবে আরো ভালোবাসা দেন, আরো দূরে এগিয়ে যেতে পারবো। তো সবই আপনাদের অবদান। এত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করে দেবেন। অবশ্যই আমরা চেষ্টা করব সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ভিডিওটা হয়ে গেল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার ফুল ভিডিওটা দেখছেন, সবাইকে ভালোবাসা অবিরাম। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।